মাইলেজ পাচ্ছি 50 50 100, তাহলে 50 করে মাইলেজ পাইছি। একবার ইমাজিন করে দেখেন, হাইওয়েতে 50 দিচ্ছে এই গাড়িটা, এই গাড়িটা এখনও 50 দিচ্ছে, মানে ব্রেকিং পিরিয়ডে থাকা অবস্থায়। গ্যাপে যদি পড়ে যায়, যদি এবিএসটা আপনি ধরেন, সেক্ষেত্রে কিন্তু এবিএস কাজ করবে না। আসলে কতটুকু নিরাপদ? ও শিট। মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। এখন ঘড়িতে সময় 8:30, একটু এদিক ওদিক। বের হয়েছি পীরগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে। আজকে 12 তারিখ, আর ওয়েদারটাও সুন্দর আছে, বেশি রোদ নাই। ওয়েদারটা এমন থাকলে আসলে জার্নিটা খুব সুন্দর হবে। প্রথম কাজ পলাশবাড়িতে গিয়ে একটু বাইকে তেল উঠাইতে হবে, ফুল ট্যাঙ্কি করতে হবে। আর এরপর পলাশবাড়ি থেকে আমার এক ছোটো ভাইকে উঠাই নেব, আমার ছোটো ভাই যাবে আমার সাথে। আর বরাবরই একটা কথা বলি সবাইকে, সেফ রাইড করতে হবে, সেফটি ফার্স্ট, এটা মাথায় রাখতে হবে। চলেন একবারে পলাশবাড়ি গিয়ে ক্যামেরাটা ওপেন করব। এখন আছি পলাশবাড়িতে, পলাশবাড়ি ফিলিং স্টেশন। এখান থেকে তেলটা লোড করে নিয়ে আবার রওনা দেব। তো তেল নেওয়া শেষ, এখন চলে যাব পলাশবাড়িতে। আমার সাথে আমার যে ছোটো ভাই যাবে সে নাকি ওখানে দাঁড়ায় আছে। আচ্ছা, রং রোডে না গিয়ে এদিক দিয়ে ঢুকে যাই। তো চলেন ছোটো ভাইরা উঠায় তারপর ক্যামেরা অন করতেছি। ব্যাগ ফুল লোড, এ ব্যাগটা এমনি ফালায় রাখবা। তো ছোটো ভাইকে উঠানো শেষ হয়েছে, তো চলেন কালীতলার আগে গিয়ে ক্যামেরা আবার ওপেন করব। এখন কালীতলা পার হইলাম, আর এখন আছি হচ্ছে বালুয়াতে, বালুয়া ফ্লাইওভার। তো আমাদের এই রংপুরের এদিকে আসলে প্রত্যেকটা স্ট্যান্ডে স্ট্যান্ডে বা প্রত্যেকটা বাজারে বাজারে ফ্লাইওভার। এই জিনিসটা আমি জানি না অন্য কোনো এরিয়াতে আছে কি না, কিন্তু আমাদের রংপুরে যদি কেউ আসেন, গাইবান্ধার দিকে যদি কেউ আসেন, তাহলে এই জিনিসটা লক্ষ্য করতে পারবেন খুব ভালোভাবেই। এখন আছি বগুড়াতে, আর এদিক দিয়ে চলে যাব ঢাকাতে। এই তো সেনাবাহিনীর গাড়িগুলো অস্থির লাগে। এদিক দিয়ে চলে যাব ঢাকায়, আর বাই বাই আমার এলাকা। বগুড়ার পর থেকে আর আমার এলাকা নাই, তো এখন ঢাকায় সব কিছু। তো এই কারটা তখন থেকে আমার সাথে আসছে। কারটা সুন্দর লাগতেছে, পরিষ্কার করে রাখছে।
তো এই তো দেখতে দেখতে বগুড়া পার হয়ে গেলাম। বেশিক্ষণ লাগে নাই আসতে, কারণ বাইক একটু টাইনে আসছে। এটা কি ভাই, ইন্ডিকেটার দেওয়া নাই, কোনো কিছু দেওয়া নাই ভাই, ইন্ডিকেটার দেন, ইন্ডিকেটার। তো এই হলো বগুড়ার পোলাপানের অবস্থা, এদিক ওদিক দেখা নাই, শুধু রুইগা দিবে শুধু, আর কিচ্ছু নাই। দুইটার মাথার একটা তো হেলমেট নাই, তার উপর চালাচ্ছে হাইওয়েতে, লুকিং গ্লাস নাই, দেখার প্রয়োজন নাই। হেলমেট পরিধান করতেই হবে, মাস্ট বি। আপনি হাইওয়েতে চালান আর সিটিতে চালান, হেলমেট থাকতেই হবে। আগে বাসে যাতায়াত করতাম, অ্যান্ড বাইক কেনার পর তো বাইক দিয়ে যাতায়াত করতেছি। যখন বাসে যেতাম জানলা খুলে এই ফ্লাইওভারটা দেখতাম, ফ্লাইওভারটা খুব সুন্দর লাগে। আর এই ফ্লাইওভারের একটা মজার বিষয় কোনটা, এটা হচ্ছে আপনার সৌর বিদ্যুতে চলে। হ্যাঁ, সারাদিন শুধু চার্জ নেবে, রাত্রেবেলা চার্জ দিবে, লাইটে চার্জ দিবে। এখন বগুড়া বনানী পার হয়েছি, আর যাইতে যাইতে একটা জিনিস খুব বেশি খেয়াল করলাম, এটা হচ্ছে আজকে 12 তারিখ, আজকে মোটামুটি প্রায় অনেকেরই অফিসের মনে হয় ছুটি শেষ, যার কারণে আজকে দেখলাম অনেক বাইকাররা ঢাকা যাচ্ছে। এই তো পিছনে কয়টা বাইকার রেখে আসলাম, একদম সেফটি সব কিছু, মানে সেফটি মেনটেন করে হেলমেট পরিধান করে সব কিছু একদম গোছায় গাছায় নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিছে। ভালো লাগলো দেখে। এক বাইকারকে দেখলাম সে ফুল সেফটি, তো এইরকমই হওয়া উচিত। আর আমার যে হাতের হ্যান্ড গ্লোভস, এইটা হচ্ছে আমি ঢাকাতে গিয়ে কিনবো ইনশাল্লাহ, মানে ঈদের আগে তো কেনার সময় পাই নাই, কি যখন ব্রেক দিতে ইচ্ছে করবে ইনশাল্লাহ তখনই ব্রেক দেবো। ফুড ভিলেজের আগে আগে আছি। আর ঢাকা যাওয়ার পথে এই জায়গাটা আমার খুব কেন জানি ভালো লাগে, কারণ একদম খোলামেলা একটা জায়গা আর টার্নিং করার মতো একটা জায়গা। যদিও টার্নিং করা যাবে না, কর্নারিংও করা যাবে না, খুব সুন্দর লাগে এই জায়গাটা। আর সামনে যে কারটা গেল, ওই যে দেখতে পাচ্ছেন, কারটা মোটামুটি বেশ ভালোই জোরে টানতেছে, হয়তো ঢাকায় যাবে। আর যদিও ওয়ান ওয়ে রাস্তা, মানে এই সাইডটা ওয়ান ওয়ে, ওই সাইডটা টু ওয়ে। ও শিট। তো এই তো সামনে ফুড ভিলেজ, দেখি দাঁড়াবো কিনা। আর এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন একটা লাইক করে দেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন।
এই তো আপনারা ফলো করলে বা আপনারা সাবস্ক্রাইব করলে আসলে ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। হ্যাঁ, আপনাদের উপর ডিপেন্ড করে যে আসলে নেক্সট কি ভিডিও বানাবো। আপনারা একটু কমেন্ট করেন যে আসলে আপনারা কি ভিডিও দেখতে চান। সকালের রোদটা খুব কমই আছে, তো চাচ্ছি এই সকালের রোদের মধ্যে আমরা অন্তত টাঙ্গাইল থাকি। আর আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে ফেমাস হচ্ছে হোটেল ফুড ভিলেজ, যেটা আমরা একটু আগেই ছাইড়া আসছি। তো প্যারা নাই, আমরা আসলে দাঁড়ালে হবে না, আমাদের যাইতে হবে। এখন আছি যমুনা সেতুর আগে, ওই সামনে যমুনা সেতু। আর ঘড়িতে সময় বাজে 11:05। তো আমি যখন রওনা দিই তখন হচ্ছে পীরগঞ্জ থেকে 8:30টায় রওনা দিছি। পলাশবাড়িতে আসছি, এখানে একটু ভাই ব্রাদার ছিল, সবার সাথে দেখা করার পর তখন বাজে 9:20। 9:20-এ আমি পলাশবাড়ি থেকে রওনা দিই, আর এখন বাজে 11টা। এখন আমি যমুনা সেতুতে। তো মোটামুটি ভালোই টাইনা আসছি, কারণ রোড ছিল ফাঁকা আর রোদও এরকম ছিল না, তো মোটামুটি ভালোই টানছি। যমুনা সেতু পশ্চিম টোল প্লাজা, তো এখানে আমাদেরকে টোল দিতে হবে। টোল দিয়ে আমাদেরকে এখান থেকে বের হতে হবে। কোন লেনে ঢুকবো? আচ্ছা, যদি ফাঁকা থাকে তাহলে এটা দিয়ে ঢুকি। ওকে, আমি দিচ্ছি, থাক। তো এখানে টাকা দিতে হবে, 50 টাকা করে টোল। ওকে, টাকা পড়ছে কার? কবে? টাকা দেওয়া শেষ। আর এই তো আমাদের স্লিপ দিয়ে দিছে। আসো সামনে আসো। ও নিচে পড়ছে। ওকে, আমাদের টোল দেওয়া শেষ। এখন আমরা একটু ওয়েট করবো এখানে, কারণ আমার ছোট ভাইয়ের নাকি টাকা পড়ে গেছে। একটু ওয়েট করি আমরা এখানে। পাইছো টাকা? পাইছো? আসো। এই হলো আমার জিপিএক্স, খুব ভালো ভাগেছি আজকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেতুর উপর। তো এখন আবার রওনা দেই।
ওকে, যমুনা সেতুটা আপনারা উপভোগ করেন, আমি আর বক বক না করি। চলে। ওয়াও, যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ, কিন্তু একটু পর থেকে শুরু হবে আমাদের নদীপথ। ওই যে ওদিক দিয়ে আবার নতুন একটা রেল লাইন তৈরি করতেছে। এখন তো এদিকে রেল চলে, কিন্তু তো ওই দিক দিয়ে একটা মানে নতুন করে রেল লাইন তৈরি করছে, এখন আর এদিক দিয়ে চলবে না, ওদিক দিয়ে চলবে। আর এদিকে যতদূর তাকাবেন শুধু নদী আর নদী, নদী আর নদী। পানি দেখে ভালোই হয়েছে, কিছুদিন আগেও পানি ছিল না, কিন্তু এই যে কয়টা দিন বৃষ্টি হওয়ার কারণে আবার পানি জমছে, কোনো রিস্ক নেওয়া যাবে না। ওয়াও, এই গাড়ির চাকার রিংগুলো তো সুন্দর, দেখি একটু। ওয়াও, অনেক সুন্দর তো রিংগুলো। কি সিগন্যাল দিয়ে রাখছে, টানেও না কিছু না। তো এই হলো আমাদের যমুনা সেতু, এই স্লো মারেকে। এই হলো যমুনা সেতুর অবস্থা। ভদ্রলোক প্রাইভেট কার এতক্ষণ ধরে সিগন্যাল দেওয়ার পর পার হইতে পারলো না, অথচ আমি পিছন থেকে পার হয়ে গেছে। সে একটু ভয় পাচ্ছিল ঢুকবে কি ঢুকবে না, তো আমি ঢুকে গেছি। এই তো যমুনা সেতু পার হয়ে গেছি, এর সামনে পার হয়ে যাব। এখন ঢুকবো হচ্ছে এলেঙ্গা। একটু ব্রেক দেবো, ছোটোখাটো একটা ব্রেক দেবো, কারণ প্রায় 2 ঘন্টা হচ্ছে আমি বাইক রাইড করতেছি একটানা, তো একটু দাঁড়াইতে হবে। এইভাবে আসলে বাইক রাইড করা যাবে না তখন। বাইকটাকেও একটু রেস্ট দিতে হবে, আর আমাদেরকেও একটু গলা ভিজাইতে হবে। একটু এখানে ব্রেক দিতে চাচ্ছি, কিন্তু এখানে যত লোক আর রোদ, রোদের তাপমাত্রা অনেক বেশি, প্যারা নাই, এদের একটু রেস্ট দিই এখানে। এই ভাইয়া স্ট্যান্ড উঠান, স্ট্যান্ড উঠে গেছে অলরেডি। তো এখানে একটু রেস্ট দেবো, আবার রেস্ট শেষ হইলে তারপর আবার দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া শেষ করলাম, এখন আবার রওনা দিতে হবে। আসো তো, দেখা হচ্ছে আবার সামনে। আমি এখন টাঙ্গাইল শহরের ভিতরে, দেখি বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ। গাড়ি ভালোই টানতেছি, রোড ফাঁকা, তারপর সেফটিটা মেনটেন করে চালাচ্ছি যতটুকু আর কি চালানো যায়। যমুনা সেতুর পর ভালোই টানছি, কারণ রোড ছিল ফাঁকা। আর আমার GPX যেমন তো ভাগতেছে তার মতো করে। একটা স্পোর্টস বাইক ভাই মাইলেজের চিন্তা করলে হবে না, আর এটা তো খারাপ মাইলেজ দিচ্ছে না। আমি মোটামুটি 38-40 তো পাচ্ছি, এখন ব্রেকিং পিরিয়ড চলতেছে, তারপরও তো ব্রেকিং পিরিয়ডের পর আশা করি 40 প্লাস পাবো, যেটা আমার ধারণা। আর এই বাইকটা হচ্ছে মাইলেজের জন্য যে প্রবলেমগুলো আছে সেটা হচ্ছে 2020-এর মডেলটা যেটা, এটাতে সে মাইলেজের প্রবলেমটা ছিল, বাট এখন 25-এ এসে আপডেট করে এখন মাইলেজ মোটামুটি খুব ভালো পাওয়া যায়। আর যদি আপনি গাড়ির মেইনটেনেন্স ভালো রাখেন তাহলে আরও ভালো ফিডব্যাক পাবেন। তো অনেকেই কমেন্ট করতেছে ভাই মাইলেজ নিয়ে একটা ভিডিও করেন বা গাড়িটা কেমন আপনি চালাচ্ছেন একটা ভিডিও বানান। তো ভাইয়া রিসেন্টলি বানাবো। একটা স্পোর্টস বাইক চালাইতে চান, বাজেট হচ্ছে না, এই বাইকটা নিয়ে নেন ভাই, কোনো দিকে না তাকায়। একবার হলেও মানুষ আপনার দিকে তাকাবে, কারণ এই বাইকটার মধ্যে একটা আলাদা ভাইব আছে। আর যারা বলছেন যে চায়না বাইক চায়না বাইক, ভাই এই বাইকটার হচ্ছে নিচে ডাবাতে যা যা করা লাগে আপনারা করতে থাকেন, কিন্তু কোনো কাজ হবে না। থাইল্যান্ডের বাইক থাইল্যান্ডের বাইকই হবে, চায়না বাইক এরকম মজা পাবেন না যে মজাটা পাওয়া যায়। থাইল্যান্ড আর ইন্দোনেশিয়া পাশাপাশি হওয়াতে মোটামুটি ইন্দোনেশিয়ার বাইকগুলো যারা ইউজ করছেন বা রাইড করছেন সেম ফিল্ডে এখানে পাবেন। আর আমি সাজেস্ট করবো যারা এবিএস নিতে চাচ্ছেন, হ্যাঁ নিতে পারেন, কিন্তু আমার মতে নন এবিএস এটাই বেস্ট। কারণ এবিএস অনেক সময় দেখা যায় এবিএস ধরার পর যদি একটা সামনে ভাঙ্গা মানে রোড থাকে বা গ্যাপ থাকে, গ্যাপে যদি পড়ে যায় যদি এবিএসটা আপনি ধরেন, সেক্ষেত্রে কিন্তু এবিএস কাজ করবে না। বাইরের দেশে এবিএস ঠিক আছে, কিন্তু বাংলাদেশের জন্য না। কারণ বাইরের দেশে এবিএস ঠিক আছে, কিন্তু বাংলাদেশের জন্য না। কারণ বাংলাদেশে একটু পরপর দেখবেন ভাঙ্গা। আপনি যে এবিএসটা ধরলেন, আপনার গাড়ির স্পিড ধরেন 80, আপনি এবিএসটা ধরছেন, বাট একটা গ্যাপের মধ্যে পড়ে গেল, এবিএস কিন্তু ফেল করবে। আর সেক্ষেত্রে আবার ডিস্ক, এটা আবার ঠিক আছে, যেমনে ইচ্ছা তেমনি ব্রেক করবেন, ভাঙ্গা হোক আর ভালো রাস্তা হোক। তো যারা এখনও নিতে যাচ্ছেন বাট ভয় পাচ্ছেন যে এই গাড়িটা নেওয়া ঠিক হবে কিনা, রিসেল ভ্যালু খারাপ, ভাই এরা রিসেল ভ্যালু অনেক বেশি। আপনি যদি একটু মানে ইউজড বাইক শোরুমে যদি একটু খোঁজ নিয়ে দেখেন, এই গাড়ি পাবেনই না। এই গাড়ির এত তো এই তো টাঙ্গাইল পার হইলাম, হই নাই, এখন পার হবো আর কি। তো দেখা হচ্ছে। এখন আছে মির্জাপুর, আর মির্জাপুরে আসার পর এখন আমার গাড়িতে একটা খুঁটি দাগ চলে গেল তেলের। তার মানে প্রথম খুঁটিটা থাকে 4 লিটার। তো আমি পীরগঞ্জ থেকে মির্জাপুর পর্যন্ত আসছি, আমার 4 লিটার তেল গেছে। একটু হিসাব দেন, আমার গাড়ি যখন আমি বের করছি তখন কিলো ছিল 908 কিলো, আর এখন হচ্ছে 1105 কিলো। মোটামুটি 200 কিলোতে আমার 4 লিটার তেল গেল। তাহলে মাইলেজ কত পাচ্ছি আপনারা একটু হিসাব করে দেখেন। মাইলেজ পাচ্ছি 50 50 100, তাহলে 50 করে মাইলেজ পাইছি। একবার ইমাজিন করে দেখেন, হাইওয়েতে 50 দিচ্ছে এই গাড়িটা, এই গাড়িটা এখনও 50 দিচ্ছে, মানে ব্রেকিং পিরিয়ডে থাকা অবস্থায়। আরও যে এই চাপড়ে কি করে, আরও ব্রেকিং পিরিয়ডটা পার হইলে মাইলেজ কতটুকু পাবো একবার ধারণা করে দেখেন। হাইওয়েতে আমার ব্রেকিং পিরিয়ড থাকা অবস্থায় আমি যদি 50 করে কিলো পাই তাহলে এনাফ, আর কি লাগে একটা স্পোর্টস বাইকে। ওয়াও, ব্যাপারটা খুব ভালো লাগে যে এই গাড়ির মাইলেজ নিয়ে অনেকের অনেক কথা, কিন্তু বিশ্বাস করেন ভাই আমি 50 পাইলাম এবং এটা লাইভ প্রুফ। এই যে দেখেন এক ফুটে গেছে, শুধু একটু জুম করে দেখেন, শুধু এক ফুটে গেছে। আর জিপিএক্স এর উপরের দাগটা এটা হলো 4 ফুটের দাগ, তার মানে আমার 4 লিটার তেল গেল 200 কিলোতে, মানে 200 একটু বেশি, ধরেন 200ই ধরলাম আমি, তাহলে আমি 50 করে পাচ্ছি 1 লিটার তেলে। আর টঙ্গী এখান থেকে আরও 32 কিলো। তো গাড়ি মোটামুটি ভালোই ভাগতেছে, আর রোডে জ্যাম ছিল না। যাক, আজকের জার্নিটা খুব ভালো হইলো। আর সব থেকে বেশি মজা লাগতেছে আমার জিপিএক্স এর মাইলেজ 50 পাইছি। ও শিট। তো এই তো এখানে একটু ব্রেক দিলাম, নামো একটু ব্রেক দিয়ে জিরাই নেই, একটা না এত গাড়ি চালানো যাবে না। কিসে? ওকে, তো আবার যাওয়ার পথে কথা হচ্ছে। একটু রেস্ট শেষে গাবতলী রোডে বাইপাইল দিয়ে এদিক দিয়ে আবদুল্লাপুর হয়ে ঢুকবো, কারণ ওদিক দিয়ে প্রচুর জ্যাম। একটু ঘুর হবে, বাট কিছু করার নাই, জ্যামে থাকার থেকে ঘুরে যাওয়া ভালো।
এখন আছি হচ্ছে বাইপাইল, আর এদিক দিয়ে আমরা হচ্ছে বামে টার্ন নেব, কারণ এদিক দিয়ে আবদুল্লাপুর দিয়ে বের হব, এদিক দিয়ে ঢুকবো। ওরে আল্লাহ, এদিক দিয়ে তো আরও বেশি জ্যাম। জীবনে যদি সবচেয়ে বড় ভুল করে থাকি তাহলে এই রোডে ঢুকে ভুল করছি। এটা একটা মরণঘাতিক রোড, সব থেকে বাজে একটা রোডের মধ্যে আমি রাখবো এইটা একটা রোড বাইপাইলের, সব থেকে ফালতু, সব থেকে বাজে এবং সব থেকে জঘন্য একটা রোড বাইপাইলের রোড। এত খারাপ, এটা যদি আমি আগে জানতাম তাহলে এদিকে আমি ঢুকতাম না। শুনলাম এই রোডের এই অবস্থা নাকি আশুলিয়া পর্যন্ত। শর্টকাট করতে গিয়ে ধরা খেয়ে গেলাম। এই রাস্তায় কাজ শেষ না হওয়া পর্যন্ত যেন আল্লাহ আমাকে না নিয়ে আসে। দেখেন একটা বার রাস্তার অবস্থা, আসলে আমার গাড়িটাই শেষ, গাড়ি ভিজে যাবে মনে হচ্ছে, এক হাঁটু পানি। এই যে ও শিট, গ্যাপ কোথায় কিছুই তো বুঝতেছি না। আসলে এইভাবে যাওয়াটা কতটুকু নিরাপদ? আর এদিকে মানুষ যারা, ও শিট, সব ভিজে গেছে। এদিকে যারা দায়িত্বে আছে তাদেরকে একটু, কারণ এইভাবে মানুষের যাতায়াত আসলে কতটুকু নিরাপদ। ও শিট, এখানে গ্যাপ ছিল। এই যে দেখেন, বলতে বলতে নামো তো, নামো। এখানে কোথায় কি গ্যাপ এটি তো বুঝতেছি না।
ভিডিও করে নিয়ে যান, ছেড়ে দিয়েন।
ভিডিও তো করবোই রে ভাই, তোমাদের যে রাস্তার অবস্থা,
পড়ে গেছিলাম ভাই, পড়ে নিয়ে গিয়ে অল্পের জন্য, মানে সামনে সামনে গেছে কাইটা
এটা কোনো রোড হইলো? এখানে কেউ দেখে না, এগুলো দেখার কেউ নাই।
দেখার মধ্যে মানে কাজ করতেছে তো এই জন্য আর কেউ।
কাজ করতেছে, এই রোডটা তো ফ্রি করে দেওয়া উচিত, কারণ এই যে গ্যাপের ভিতর যেমন আমি পড়ে গেছি।
এখন সবাই বাড়িতে গেছে না, গ্যাপ ক্লিয়ার করে দিত।
তো যাই হোক, এটা দেখা খুব জরুরি। ওঠো, খুবই বাজে একটা অবস্থা। আমার নিচের কিট যে ভাঙলো কিনা এটাও তো বলতে পারতেছি না। একটু একটা জায়গা দাঁড়াইতে হবে, দাঁড়া দেখতে হবে আসলে কোথায় দাঁড়াই। এখানে এক সাইডে দাঁড়ানো যাবে না এখানে। ওই যে দেখেন সামনে আবার পানি।
একটু দাঁড়াই এখানে, দাঁড়াই একটু গ্যাপটা দেখি। নামো তো দেখি, নিচের কিট ভাঙছে না, কিট মিট ভাঙে নাই অবশ্য। গাড়ির অবস্থা শেষ। তো এই হলো কি স্বপন, কেমন লাগলো? তো চলেন আগানো যাক। তো ফাইনালি ভাঙ্গা রাস্তা থেকে বের হয়ে একটু ভালো রাস্তা পাইছি, জানি না এই রাস্তাটুকু আবার কতটুকু গিয়ে ভাঙ্গা হয়। তো আমার গাড়ির অবস্থা খুব খারাপ, এই ভাঙ্গা রাস্তাতে গাড়ি চালায় আসলে কি বলবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নেক্সট কি ভিডিও যাচ্ছেন সেটাও আসলে কমেন্ট করে জানাবেন। তো আজকের পর্যন্ত আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। Safe ride, safe journey. আসসালামু আলাইকুম।